আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম শীতের দিনে হাঁসের মাংস খেতে অনেক মজা লাগে। তারপরে কেমন আছো সবাই? একটু তো লজ্জা ভাব হইতেই পারে, কাপড় চোপড় ঠিক করা। এই হচ্ছে রোমা বুড়ি। রোমা বুড়িকে সবাই দেখতে চাও না? এটাই হলো সেই রোমা বুড়ি। সবাই মিলে হাঁস ভুনা করতেছি আমরা। আর শীতের দিনে হাঁসের মাংস তো ওয়াও! এই যে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে পিস পিস করে কাটা হইতেছে, আমরা কিন্তু এরকম করে কেটে কুটে নেই রে বাবা। তারপর আমার নাতনির পছন্দ পা ঠ্যাং আর কলিজা, এটাও নিয়ে আসছি, এটাও রান্না করা শুরু করে দিয়েছি অলরেডি। এটা হচ্ছে জিগরি, উদরি, ভুড়ি, যার যেটা মন চায় সেটাই বলবেন। কষে নেওয়া হচ্ছে একসাথে অনেক রান্না। আর এই যে পা ঠ্যাংগুলো একটু আলু দিয়ে রান্না করা হচ্ছে, তার সাথে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। দাঁড়ান, ওইটা পরে দেখাইতেছি। হ্যাঁ, ওইটা তো ফ্রিজে তুলে রাখছিলাম, ভিজে নিচ্ছি। এই যে ভিজে নিয়ে রান্না করতে হবে, বুঝছেন? চলে যাচ্ছি রান্না করতে, কারণ টাটকা টাটকাই রান্না করেছিলাম। তো এই যে শুরু করে দিয়েছি। কার কার পছন্দ রে বলেন তো হাঁসের মাংস? হাঁসের মাংস কার কার পছন্দ? আমার তো বেস্ট পছন্দ। কালা ভুনা করলে না জিভের জল লক লক করবে। এই যে শুরু হয়ে গেছে, চামড়ি এক সাইডে রান্না করা হচ্ছে আর হাঁসের মাংস এক সাইডে রান্না করা হলো, সেটাও দেখাইলাম আপনাদের। তার সাথে এই যে পাঠান চামড়িগুলো এভাবে রান্না করলে না অনেক বেস্ট হয় আর জমে ক্ষীর হয়ে যায়। বুঝতে পেরেছেন? যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আবারও বলবো। আর আমরা যে কোনো মাংসেই ওই যে রসুনটা দেই, রসুনটা কিন্তু অনেক উপকারী, অনেক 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 উপকারী। কাঁচা বলেন, রান্না করা বলেন, অনেক উপকারী। তো যাই হোক, কি বলবো, হাত পা সেঁকে নিচ্ছি শীতের দিনে, ঠান্ডা ঠান্ডা করতেছি রে বাবা। আরে চুলা পার কিন্তু সুন্দর করে লেপে পুছে নিয়েছি, বুঝছেন? না লেপে পুছে নিয়ে কিন্তু রান্না করছিলাম। তো যাই হোক, যাই বলেন না কেন, হাঁসের মাংস রান্না করে কালা ভুনা করতে যে এত মজা রে বাবা, না খাইলে কি করে বুঝবেন? বাবা, তুমি কি ভাত খাবা না? আর শব্দ টব্দ করে না, ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আমি ভয়েসে কিন্তু ছেলেটা ভাত খাওয়ার কথা বললাম, কারণ রান্না করা শেষ, খাওয়া তো জরুরি, তাই না?
হ্যাঁ, আর বলেন না, খাটের পাশিটা খালি নকপক নকপক করতেছে আর শব্দ হইতেছে। তো বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর করে রান্না বান্না করে নিয়ে আসলাম রে বাপু। তারপর আর একটা আবার শুরু হয়ে গেছে আর একটা রান্না বান্না। দেখেন, এটা আবার রান্না বান্না হচ্ছে, কারণ আজকে অনেক অনেক প্রকারের রান্না বান্না হয়েছে। মগজ রান্না করা হয়েছে, পা ঠ্যাং, কলিজা, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস। মানে বাড়িত তো মেহমান আসছে, বুঝছো? মেহমান আসলে কিন্তু খাওয়া দাওয়া জমে ক্ষীর হয় রে ভাই। ওয়াও, যা হয়েছে না! হ্যাঁ হ্যাঁ, রান্না বসে পড়েছি। এই যে আমার প্রিয় রসুনগুলো তো নিয়েছি, আর হাঁসের একটা লেগ পিস নিয়েছি, আর সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। দাঁড়ান, দেখাইতেছি, ছেলে মেয়ে ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করতেছি। এই যে দেখেন, এই যে আমার বোনটাও খাওয়া দাওয়া করতেছে, দেখছেন? এই যে আমার ছেলে, ওপাশে আমার মেয়ে, এই যে আমার শাশুড়ি, আমরা সবাই মিলে।